Hello বন্ধুরা, techgeek palash ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভোটার পোর্টাল, আধার পোর্টাল, এইরকম অনেক সরকারি ওয়েবসাইটের ইন্টারফেস কিন্তু আগে থেকে অনেকটাই পরিবর্তন হয়েছে। তো চলুন আজকে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনার যদি ভোটার কার্ড থাকে বা হয়তো আপনি নতুন আবেদন করেছেন, এক্ষেত্রে ইলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনার নিজের বা আপনার পরিবারের সদস্যদের ভোটার কার্ডের একটি ডিজিটাল কপি আপনি কিভাবে ডাউনলোড করবেন। তো চলুন দেখে নিই।
নতুন পদ্ধতিতে ডিজিটাল ভোটার কার্ড ডাউনলোড করার জন্য প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটারে ব্রাউজার ওপেন করবেন, গুগলে সার্চ করবেন ভোটার পোর্টাল। দেখুন, সার্চ করার পর প্রথম যে লিঙ্ক অর্থাৎ voters.eci.gov.in, এই লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে ইলেকশন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি আমাদের সামনে ওপেন হয়েছে। দেখুন, এই ওয়েবসাইটটির ইন্টারফেস কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে। তো এই ওয়েবসাইট থেকেই আমরা আমাদের ডিজিটাল ভোটার কার্ডটি ডাউনলোড করতে পারবো। ডিজিটাল ভোটার কার্ড ডাউনলোড করার জন্য প্রথমে আমাদেরকে এই ওয়েবসাইটে লগ ইন করতে হবে। তার জন্য উপরের দিকে ডান দিকে দেখুন লগ ইন বলে একটি অপশান রয়েছে। আর যদি আগে থেকে আপনার এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করা না থাকে, সেক্ষেত্রে সাইডে সাইন আপ অপশানে ক্লিক করে প্রথমে এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে নেবেন। তো আমি এখানে লগ ইন অপশানে ক্লিক করছি। লগ ইন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। দেখুন, এখানে দুটি অপশান রয়েছে, ইন্ডিয়ান রেসিডেন্ট ইলেক্টর এবং ইন্ডিয়ান ওভারসিজ ইলেক্টর। আপনি যদি ভারতীয় নাগরিক হন, সেক্ষেত্রে প্রথম অপশান অর্থাৎ ইন্ডিয়ান রেসিডেন্ট ইলেক্টর এই অপশানটি সিলেক্ট করবেন। তারপর নিচে দেখুন একটি অপশান রয়েছে registered mobile number oblique email ID oblique EPIC number, অর্থাৎ আপনার ভোটার কার্ডের সঙ্গে আপনার যে মোবাইল নাম্বারটি সংযুক্ত রয়েছে সেই মোবাইল নাম্বারটি অথবা আপনার ভোটার কার্ডের নাম্বার অর্থাৎ এপিক নাম্বার এখানে পুট করতে হবে। তো আমি আমার রেজিস্টার্ড মোবাইল নাম্বারটি এখানে পুট করে দিচ্ছি। নিচে দেখুন একটি ক্যাপচা কোড রয়েছে, ক্যাপচা কোডটি দেখে দেখে সঠিকভাবে নিচের বক্সে পুট করে দেবেন। মোবাইল নাম্বার এবং ক্যাপচা কোড পুট করার পর নিচের রিকোয়েস্ট ওটিপি এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হয়েছে, ওটিপিটি এখানে পুট করতে হবে। ওটিপি পুট করার পর নিচে ভেরিফাই অ্যান্ড লগ ইন এই অপশানে ক্লিক করবেন। এইভাবে ওয়েবসাইটে লগ ইন করে নেওয়ার পর আমরা যেহেতু ডিজিটাল ভোটার কার্ড ডাউনলোড করতে চাই, সেক্ষেত্রে ডান দিকে দেখুন একটি অপশান রয়েছে e EPIC download, get digital version of your electoral photo identity card. তো এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি পেজে রিডাইরেক্ট হবে। তো এখানে দেখুন লেখা আছে Download e copy of EPIC card এবং নিচে দেখুন দুটি অপশান রয়েছে, এপিক নং অর্থাৎ ভোটার আইডি কার্ডের নাম্বার এবং দ্বিতীয় অপশানটি হলো ফর্ম রেফারেন্স নং, অর্থাৎ আপনার কাছে যদি এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার থাকে সেক্ষেত্রে নিচে দেখুন এন্টার এপিক নং, তো এখানে আপনার ভোটার কার্ডের নাম্বারটি পুট করে দেবেন। তারপর নিচে দেখুন সিলেক্ট স্টেট, তো এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ভারতবর্ষের যে রাজ্যের বাসিন্দা সেই রাজ্যের নামটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করছি। তারপর নিচে দেখুন সার্চ বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। এখানে দেখুন আমার ভোটার কার্ডের নাম্বার, আমার নাম, বাবার নাম এবং আমার ভোটার কার্ডের সঙ্গে আমার যে মোবাইল নাম্বারটি সংযুক্ত আছে সেটিও কিন্তু এখানে শো করছে। তারপর নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখুন সেন্ড ওটিপি বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি, সেন্ড ওটিপি অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে এবং ওটিপিটি এখানে পুট করতে হবে। ওটিপি পুট করার পর এই ভেরিফাই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি, এখানে দেখুন একটি অপশান দিয়ে দিয়েছে ডাউনলোড ইএপিক, এই অপশানে ক্লিক করলেই পিডিএফ আকারে আমাদের যে ডিজিটাল ভোটার আইডি কার্ডটি সেটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এই অপশানে ক্লিক করছি, দেখুন আমার ডিজিটাল ভোটার আইডি কার্ডটি পিডিএফ আকারে আমার কম্পিউটারে ডাউনলোড হয়ে গিয়েছে। তো এইভাবে আপনিও খুবই সহজে ইলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনার যে ডিজিটাল ভোটার আইডি কার্ডটি সেটি পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারবেন।
আমি রোজই বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে ভিডিওগুলি আপনার দৈনন্দিন জীবনে কোনো না কোনো দিন কাজে আসে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং আপনার মনে যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।
Fucking around, I keep right now. I ain't tryna tell you what to do, but tryna play cool. Baby, I ain't playing by your rules. Everything look better with the view.